কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবা, নিত্য নতুন ভালো ভিডিও পাবা। তো অবশ্যই তোমরা আমাদেরকে অনেক ভালোবাসো বা অনেক ভালোবাসা দিতেছো, তা তোমাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে সবাইকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। তো বিশেষ করে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না, আশা করি সকলে সাবস্ক্রাইব করে দিবা, নিত্য নতুন ভালো ভিডিও পাবা। তো তোমাদের যদি কারো কোনো আপত্তি থাকে তা অবশ্যই আমাদেরকে জানাতে পারো কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে।
ওই বেওয়াই, ওই বেওয়াই। বসন্ত ফাগুন কোকিলার কুসুর।
হে ব্লকটা নেড়ে যে ফিঙ্গার ফিঙ্গারটা না, ফিঙ্গার হিনো কাজ করে বলে এক কাজ করেনি।
ফিঙ্গার তো অবশ্যই কাজ করবো, থাকলে না।
আছে তো।
কাজ করতো নাকি? অবশ্যই ফিঙ্গার কাজ করবো।
কতগুলো আছে না কাজ করে না।
সে তো মনে করেন এটা জ্বরে গেম হাইলছি ধরতে গেলে। দুই দুই রেমে তো বালাই চলে, মানে এই ফেসবুক এ চালাইলে, এই ইউটিউব চালাইলে বালাই চলে। অন্য অন্য তো চলতো না, কিন্তু ইউটিউবটা ভালো চলবো, ইন্টারনেটটাও চলবো। কি করেন? টিকটকও একটু ঝামেলা করবো কিরকম, বাইরে থাকলে আবার চলবো ভালো।
আচ্ছা ওরা এটা লক দিতেছে, আর লক না দেওয়াটাই ভালো, আমি না দেওয়াটাই ভালো।
হুম।
আমি মোবাইল কি খেলা হইতেছে,
না, সেইটা
খেলা
সেইটা খেলা।
পেলে। তো গাইস কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো অনেকে লাইভে যুক্ত আছো, কেউ কমেন্ট টমেন্ট করতেছো না, কি হলো বন্ধুরা, তোমাদের কি মন খারাপ? তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য অথবা আমার লাইভটির পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইফে।